আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো এই হাতের কাজ কি? ভগবান যে এই বাঁ হাতটা দিয়েছে, এই বাঁ হাতের কাজ কি? শুধু কি গাঁড় ধোয়ার জন্য? না, এই হাতের মেন কাজটা কি? আমি অনেককে দেখেছি কি বাঁ হাত দিয়ে ভালো ড্রয়িং করতে পারে, বাঁ হাত দিয়ে ভালো লিখতে পারে, বাঁ হাতে খেতে পারে। আর আমাদের এখানে যারা বাঁ হাতে কাজ করে তাদেরকে লেটু বলে ডাকে। এই বাঁ হাতে সেকেন্ড হ্যান্ড নাম রয়েছে, লেটা হাত। আমি আরও অনেককে দেখেছি যারা মাল্টি ট্যালেন্টেড হয়, দু হাতেই সব করতে পারে, লিখতে পারে, ড্রয়িং করতে পারে, খেতে পারে, ধুতেও পারে। কারণ খাওয়ার পর তো হাত ধুতেই হবে, তারপরে খাবার হজম হবে, তারপরে বাথরুম লাগবে, তারপরে আবার।
ধোয়ার কথা বলছি কারণ।
আর বন্ধুরা, বছরখানেক আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, আমার ডান হাতটা কেটে যায়। মানে ছোটোখানি কাট নয়, অনেকটা বড় কাট। এক মাস ধরে আমি হসপিটালে ভর্তি থাকি। তো প্রতিদিন তো মা বাবা গিয়ে খাইয়ে দেবে এরকম তো হবে না। তো আমি ল্যাটা হাতেই খাওয়ার চেষ্টা করি, হাত দিয়ে চামচটা ধুই, তো চামচটা দিয়ে ভাত আমি দু মিনিট ধরে মাখাই, মাখিয়ে খাবার চেষ্টা করি চামচটা দিয়ে। মুখের লোকেশান ভুলে গেছে, সে তুলে দিচ্ছে নাকেতে, জাস্ট নাকেতে। তারপরে আমি ডিসাইড করেছি এই ল্যাটা হাতকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করি, এই হাত দিয়ে লেখার চেষ্টা করি নিজের নামটা। ভাই দু মিনিট ধরে নাম লিখেছি, তারপর আমি নিজেই কনফিউজ, এই কোন ল্যাঙ্গুয়েজে লিখে দিয়েছি। তো এরপর এক মাস পরে আমার ছুটি হয়, আমি ঠিক হয়ে বাড়ির দিকে আসি। তো গাড়ি ঘোড়া করে এসে দশ মিনিট লাগে, আমাদের বাড়ির এখানে গাড়ি ঘোড়া চলে না, তো হেঁটে আসতে হয়। তো বাড়ি থেকে দশ মিনিট বাকি আসছি, বাবা একটু দূরে আছে, আর সামনে দেখতে পাচ্ছি আমি একটা ল্যাম্প পোস্ট। আর মনে ভেতরে যে বাচ্চাটা সে জেগে ওঠে। আমার মনে হয় কি এই ল্যাটা হাতে ট্রেনিং এখনও চালিয়ে দরকার। সামনে একটা পাথর রয়েছে, পাথরটাকে তুলে আমি ল্যাটা হাত দিয়ে জোরে ল্যাম্প পোস্টে মারার চেষ্টা করলাম। ভাই ল্যাম্প পোস্টটা তো গেল না, ল্যাম্প পোস্টটা ছিল ডান দিকে আর বাঁ দিকে ছিল আমার বাবা। বাবার মাথা ফেটে যায়। যে হসপিটালে আমি ভর্তি ছিলাম সেই হসপিটালে নিয়ে যায় বাবাকে পট্টি লাগানোর জন্য। ট্রেনিং আমার শেষ হয় না। তারপরে বাবাকে পট্টি পট্টি লাগিয়ে আমরা বাড়িতে আসি। বাড়ি এসে আমি ভালো করে দু হাত ধুই, দু হাত ধুয়ে ভাত টাত মাখিয়ে খাবার চেষ্টা করি। ল্যাটা হাত দিয়ে যখন আমি মুখেতে ভাত তুলেছি, মুখ পর্যন্ত উঠছে, তারপরে ভেতরে আর ঢুকছে না। বুড়ো আঙুল দিয়ে যে ঠেলে ঢোকাবো, ও গিয়ে আরে গোটা ছড়িয়ে ফেলছি। মা দিচ্ছে বকা, এ কি পাগলামো শুরু করেছিস তুই, ডান হাতের বদলে বাঁ হাতে খাচ্ছিস। আমি বলি মা, আর সবচেয়ে বড় ভুল হচ্ছে মা বাবার। কেন বলছি, ছোটোবেলায় আমরা আমাদেরকে বারবার শিখেছে ডান হাতে খাবি, বাঁ হাত দিয়ে ছোঁচাবি। কেন এ বড় এ ছোট কেন, এ বিজেপি এ টিএমসি কেন, এ শিডিউল কাস্ট এ জেনারেল কেন, এরকম বিবাদ কেন ভাই? যদি করছো সমান অধিকার দাও না। এই কারণে ডান হাতের বাইসেপ হচ্ছে বাঁ হাতের কম।